Hello everyone, this is mother daughter blogger. তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু খুব ভালো আছি এবং আজকে যাচ্ছিলাম কাঁচরাপাড়ার উদ্দেশ্যে, কারণ টুকটাক কিছু শপিং করার ছিল। পয়লা বৈশাখ বলে কথা নয়, এমনিই কিনতে গেছিলাম আমি আর মা মিলে। হঠাৎ করেই প্ল্যান হয়েছিল। তো আমার নিয়ারেস্ট শপিংয়ের লোকেশন হচ্ছে কাঁচরাপাড়া, ওখানেই গেছি। দু একটা মল ভিজিট করেছি, যেমন বিশাল, স্টাইল বাজার, এম বাজার। তো বিশালে খুব সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসে কালেকশন দেখলাম, খুব ভালো লেগেছে। অনেক কিছুই বলতে পারো শপিং করেছি। নেক্সট ব্লগে তোমাদেরকে দেখাবো যে আমি কি কি কিনলাম। এবং সামনে একটা স্পেশাল দিনও রয়েছে, কিন্তু ওই স্পেশাল দিনের জন্য আমি কিছু কিনিনি, তবে একটু মন চাইলো তাই বেরিয়ে পড়েছিলাম। দেন আমরা বেরিয়েছিলাম সন্ধ্যে ছটা নাগাদ, আর এটা হচ্ছে নীল ষষ্ঠীর পুজোর আগের দিন। তো রিটার্ন করতে করতে সাড়ে নটা মতন বেজে গেছে। তো মায়ের সংযম ছিল, আর তোমরা সকলেই জানো এই নীল ষষ্ঠী পুজোটা সব সকল মারাই করে থাকে। তো মায়ের সংযম ছিল, মা আজকে বাইরে কিছু খায়নি, কিন্তু আমি খেয়েছি দু একটা জিনিস। আর কাঁচরাপাড়ার এই রোডটাতে কারা কারা এসছো এবং এই রোডটা কার কেমন লাগে জানি। আমার তো খুব পছন্দ এই জায়গাটা, কারণ এখানে কিছু মডেল বসা পুরো রিয়েল লাগে, আমার তো খুব ভালোই লাগে। আর এই রোডটাতে আসলে এই জায়গাটার ভিডিও করবো না সেটা তো হয় না, কারণ one of my favourite profession. Then return টাইমে বাড়ির জন্য, আমার জন্য স্পেশালি, মা তো খাবে না, মিয়ামোর থেকেই সিক্সটি ফাইভ আর ইন্টারনেট নিয়ে এসেছিলাম। তো খাওয়া দাওয়া করে টোরে সেদিন আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো নেক্সট দিন মা শিবের মাথায় জল টল ঢেলে তারপরে ঘরে এসে সাবু মাখছিল, আর আমি অপেক্ষা করছিলাম কখন আমাকে বাটিতে একটু সাবু দেবে। তো সাবু খেয়ে নীল ষষ্ঠীটা এনজয় করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।